নমস্কার সবাইকে। বাগান বিলাস যেমন সুন্দর, এটা মোটামুটি সবারই জানা, তেমনি এর একটা ভালো জিনিস আছে যে একে যে যত ভালো শেপ দিতে পারবেন এবং ভালো শেপে রাখতে পারবেন, এই বাগান বিলাস তত তার নিজের সৌন্দর্যটা প্রকাশ করতে পারবে। তো একটু হাতের কাজ। তো আমরা এই গাছটাকে একটু উপর দিকে তুলবো, ঝুলে গেছে এত ফুলের ভার, তার জন্য আমরা এরকম একটা কাঠি তিনটে নেব আর একটা রডের গোল করে নিয়ে বা জিআই তারগুলোকে নিয়ে এইভাবে উপর দিকে তুলে ধরতে হবে। না হলে যেহেতু এটা ব্রিজা পিচ ভ্যারাইটি, এটা গ্রাফটেড ভ্যারাইটি, তো এত বেশি ফুল হয় এবং রাত্রে শীতের পর যখন শীত জমে থাকে ফুলের উপর আরও ভারী হয়ে যায়, ঝুলে পড়ে, ভেঙেও যেতে পারে, গ্রাফটেড পোর্শন খুব গায়ে লাগবে। তো এরকম তিনটে কাঠি সাধারণত তিনটে সেম ডিস্ট্যান্সে রেখে পুঁতে দেব। পুঁতে দেওয়ার পরে যে তারের রিংটা নিয়েছিলাম, ওই রিংটাকে সে কাঠি সাহায্যে আমরা দড়ি দিয়ে এটা বেঁধে দেব এবং একটু ওপর দিকে তুলে ধরতে হবে। যদি ওপর দিকে তুলে না ধরা যায় তাহলে ব্রাঞ্চেসগুলো বা ফুলগুলো সব নিচের দিকে ঝুলে পড়বে। খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু তবু আমি বলবো যে এই কাজগুলো একটু সাবধানতার সঙ্গে করতে হবে, না হলে গাছ বা ডাল ভেঙে গেলে তো ওই জায়গাটা ফাঁকা দেখাবে, ভালো লাগবে না। তো সুতো দিয়ে হোক কিংবা তার দিয়ে হোক, যেভাবে হোক আপনারা এভাবে কাঠি দিয়ে বেঁধে দিতে পারেন। আবার অনেকে করে পার্মানেন্ট গাছ যাদের রয়েছে, রড দিয়ে একটা পার্মানেন্ট স্ট্রাকচার তারা বানিয়ে নেয়, সেটাও করতে পারেন। সেখানে হয়তো আপনার ওয়ান টাইম ইনভেস্টমেন্টে একটা পার্মানেন্ট সলিউশন আপনি পেয়ে যাবেন। তো মোটামুটি এভাবে বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পরে গাছটাকে আমরা যেমন সানলাইট, ফুল সানলাইট পোর্শনে থাকবে সেইভাবে রেখে দিলাম, রেখে দিতে হবে। এবং একটু খেয়াল রাখবেন যেন রুটগুলো ডিস্টার্ব না হয় কাঠিটা পোতার সময়, কারণ রুট ডিস্টার্ব হলে এই গাছের ক্ষতি হতে পারে। অত্যন্ত সেন্সিটিভ গাছ। আলটিমেটলি গাছটা আমার এরকম লাগছে। Thank you সবাইকে।